আপনি যে কাজটা করেছেন এটা কি ভুল করেছেন, অন্যায় করেছেন?
হ্যাঁ বল, অন্যায় করেছি।
নেক্সট টাইম থেকে আর করবেন?
না।
তো আপনি এই সাইড দিয়ে আসছেন, আপনি জানেন যে ব্যাটারি চালানো রাস্তায় নিষেধ, তার মধ্যে আবার আপনি উল্টো যাচ্ছেন, এটার কারণ কি?
না, ওই একটা লোক ফোন দিয়েছে তো আনতে যাচ্ছি আমার গজারি ভাড়া।
এই রাস্তাটা কি আপনার জন্য?
না, ওই বড় গাড়ি লাগি।
তাহলে আপনি এই রাস্তায় কেন যাচ্ছেন? যদি একটা দুর্ঘটনা ঘটে সেক্ষেত্রে আপনি কি করবেন?
ওই মাঝে সাঝে একটু না গেলে তো ওই ফোন দিচ্ছে তাই তো না যেতাম না।
না না, আপনি এখন যে যাচ্ছেন তাও উল্টা যাচ্ছেন, যদি একটা দুর্ঘটনা ঘটে সেক্ষেত্রে আপনার করণীয় কি?
হ্যাঁ, করবে আর দুর্ঘটনা ঘটে গেলে আমি কি করবো? কারণ যদি গুটি বসে তেমন তো কিছু করার নেই।
আপনাকে কি কেউ এই রাস্তায় চলার পারমিশন দিয়েছে?
না
কোনো জায়গা থেকে দিয়েছে? তাহলে আপনি কি নিজের ইচ্ছায় চলাচল করতেছেন?
না,
তাহলে
ওই ফোন দিয়েছে তো আনতে যাচ্ছি লোকটা,
আপনি উল্টো কেন যাচ্ছেন?
আর যাইবো না, তাহলে ব্যাকে যাই।
আমরা জানি যে ব্যাটারি চালিত অটো রাস্তায় চলাচল করা নিষেধ, কিন্তু তারপরেও ওনারা বেপরোয়া গতিতে ব্যাটারি চালিত অটো চলাচল করতেছে। ইনফ্যাক্ট এই রাস্তাটা দিয়ে এই লোকটি উল্টো যাচ্ছিল। আচ্ছা, যদি একটা দুর্ঘটনা ঘটে সেটার দায়ভার কি আপনি নেবেন?
হ্যাঁ আমি নেবো।
কিভাবে নেবেন?
এখন যদি গুটি বসে তো কিছু করার নেই, কোন দিন দুর্ঘটনা আসলে তো কিছু করার নেই।
দর্শক মন্ডলী, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। দর্শক মন্ডলী, উনি বলেছেন যদি কোনো দুর্ঘটনা ঘটে সেটার দায়ভার উনি নিবে। আমি ওনার কাছে প্রশ্ন রাখতে চাই, যদি কোনো মানুষ দুর্ঘটনা হয়ে মারা যায় সেক্ষেত্রে সেটার দায়ভার আপনি কিভাবে নেবেন, সেটা একটু আমাকে ব্যাখ্যা করে বলেন। যেহেতু আপনি বললেন যে দুর্ঘটনা ঘটলে দায়ভার আপনি নেবেন, সেক্ষেত্রে এটা একটু আমাকে জানান যে কেউ মারা গেলে আপনি দুর্ঘটনা সেই আপনার দায়ভারটা কিভাবে নেবেন?
না, আমি তো মরে যাবো, তো আমি আর পরে কি বলবো? কোন দুর্ঘটনা আমি কি করে নেবো আর কি করে বসবো, আমি তো বুঝতে পারলাম না মরে গেলে। তাহলে আমি কি?
আপনি যদি মারা না যান, আপনার গাড়ির জন্য যদি দুর্ঘটনায় অন্য কোনো সাধারণ জনগণ মারা যায় সেক্ষেত্রে আপনি ড্রাইভারটা কিভাবে নেবেন?
আচ্ছা কন অত দীর্ঘ আমরা বুঝি।
আচ্ছা, আপনি যে কাজটা করেছেন এটা কি ভুল করেছেন, অন্যায় করেছেন?
হ্যাঁ বল, অন্যায় করেছি।
নেক্সট টাইম থেকে আর করবেন?
না।
আচ্ছা ঠিক আছে, আজকের মতো রাইট সাইড দিয়ে চলে যাবেন, রং সাইডে যাবেন না।
আচ্ছা।